এখানে সরকারি নির্দেশনা অনুযায়ী 2026 সালে এসে সরকারি নির্দেশনা অনুযায়ী 1 জানুয়ারি 26 থেকে আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধিত হ্যান্ডসেট অথবা আপনার যে হ্যান্ডসেট এটা বিক্রি অথবা হাত বদল করার আগে ডি রেজিস্ট্রেশন করতে ডায়াল এত এত। এখানে কি বুঝাইছে, আপনি যখন একটা আপনার এই ফোনটা ধরেন এই ফোনটা আমি আর একজনের কাছে বিক্রি করব, তখন আমার এই ফোনে যে রেজিস্ট্রেশন করা আছে এটা আমার নামে রেজিস্ট্রেশন করা আছে। আপনি আপনার নামে যে রেজিস্ট্রেশন এটা ডিঅ্যাক্টিভেট করে বা ডি রেজিস্ট্রেশন করে আরেকজনের কাছে দিয়ে দিবেন, সে কিনে এই ফোনটা ফের রেজিস্ট্রেশন করে নেবে তার এনআইডি কার্ড দিয়ে। তো কিভাবে করবেন, ডায়াল করবেন কত দিয়ে, আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। অবশ্যই আপনারা যখন ফোনটা বিক্রি করবেন তখন ডি রেজিস্ট্রেশন করে দিয়ে তারপরে বিক্রি করবেন, না হলে বড় একটা হ্যারাসমেন্টে পড়তে পারবেন বা পড়বেন, বড় একটা হ্যারাসমেন্টে পড়তে পারেন। এখন বর্তমান সরকার নতুন নতুন আইন জারি করছে, এটা ডি রেজিস্ট্রেশন করে বিক্রি করলে আপনি সেফ থাকবেন। কে জানে কে কোন অকারেন্স করে আপনার এই ফোনটা যদি ডি রেজিস্ট্রেশন না করে বিক্রি করেন, সে যদি কোনো একটা ক্রাইম করে ফেসে যাবেন আপনি। তাই এই কোডটা ডায়াল করে আপনি ডি রেজিস্ট্রেশন করে দিবেন অবশ্যই। তো এই জন্য আপনার ডায়াল প্যাডে এসে *16161# এটা লিখে ডায়াল করবেন। তো আমি ডায়াল করে দিলাম। ডায়াল করার পরে এখানে দেখুন 2 নাম্বারে যেটা ডি রেজিস্ট্রেশন, এখানে আমি যদি ট্যাপ করি এখানে কি আসে দেখি। আমি ডি রেজিস্ট্রেশনে ট্যাপ করব। Please private 4 digit NID you used to buy the SIM. তো আমার এখানে বলতেছে যে আপনার এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট এখানে দিয়ে সেন্ড করলে আপনার ফোনটা ডি রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো এইভাবে আপনারা আপনার ফোনটা ডি রেজিস্ট্রেশন করবেন। অবশ্যই আপনার এনআইডি কার্ড লাগবে। তো আমি যেহেতু আমার ফোনটা ডি রেজিস্ট্রেশন করব না, সেটা আর দিলাম না, আপনারা করে নেবেন। জাস্ট এখানে এনআইডি কার্ডের লাস্ট ডিজিটগুলো দিলে সেন্ড করলেই ডি রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।